দেখতে পাচ্ছ এখন আমি ভাত খাচ্ছি সকাল সকাল। এই যে দেখো তেলে দেওয়া ভাত। তো চলো ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি হচ্ছে ভাত খাওয়ার পর এদিকে চলে আসছি। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো ভাই সবাই ভালো, আশা করি সবাই ভালো আছো।
ঘর গুছাতে গিয়ে
তো আমিও ভালো আছি। তো দেখো এদিকে ঘর গোছাতে আসছি, এসে দেখো আমার মেয়ের হচ্ছে শখের জিনিসটা আমি ভেঙে দিয়েছি। কি বলো তো কী হয়েছে বন্ধুরা, এটাতে কাচের চুড়ি ছিল, তো নিচে ছিল, আমি খেয়াল করিনি, যাক পা দিয়ে দিয়েছি আর অনেকগুলো চুড়ি কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক সেগুলো গুছালাম আর হচ্ছে এখন এগুলো রেখে দিচ্ছি। তো চলো রেখে দিই, রেখে দেওয়ার পর এদিকে দেখো।
তো দেখো বন্ধুরা, এই যে মানে ল্যাপ কভারটা আমার ছিঁড়ে গেছে, তো কি করব বলো, আর কয়েকদিন তো শীত, তো এই যে এই ল্যাপে দেওয়ার জন্য কভারটা মানে ছিঁড়ে গেছে। তো যাই হোক এখন আমি এটা সেলাই করে মানে এই শীতটাকে আর কি পার করব। তো কি বলতো, আমরা হচ্ছে গরিব ঘরে আমাদের যে সংসার, তো অনেক কিছুই মানিয়ে গুছিয়ে নিতে হয় এভাবে। তোমার নিতে গেলে এখন অনেক টাকা প্রয়োজন, না হলে আমার 200-250 টাকা লাগবে। তো আমাদের ওই হিসাব করে চলতে হয়। এখন 200-250 টাকা না দিয়ে আমি হচ্ছে এটি সেলাই করলে কিন্তু আমার ওই 200-250 টাকা দিয়ে আমার এক সপ্তাহের বাজার হয়। তো যাই হোক চলো আমি সেলাই করি, তারপরে ল্যাপের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। এই যে দেখো।
তো এদিকে দেখো আমি সেলাই করতে লেগে গেছি। আর কি বলতো বন্ধুরা, আমাদের ঘর তো প্রচুর আলো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে গো, কারণ হচ্ছে যে জানালা দিয়ে কিন্তু ওই আলোর ছটাটা আসছে। তো যাই হোক দেখো এদিকে আমার সেলাই করা শুরু হয়ে গেছে। আর হওয়ার পর দেখো আমি হচ্ছে মানে ল্যাপের কভারটা এখন মানে ল্যাপের ভিতরে হচ্ছে ভরে দেবো। তো দেখো আমি ল্যাপে দিয়ে দিচ্ছি আর কভারটা আমার দেওয়া হয়ে গেছে। আর দেখো বলছি না যে হচ্ছে মানে একটু সেলাই করলে কিন্তু আমার এটা 1-2 মাস চলে যাবে। তো যাই হোক ওইদিকে বেডটা গোছানোর পরে এদিকে চলে আসছে আমার হচ্ছে মানে ঘরটা এলোমেলো অনেক দিন থেকে আছে। তো প্রথমে ল্যাপের খোলটা ঠিক করার পর ওর ল্যাপে হচ্ছে খোলের ভিতরে ঢুকালাম। তারপরে দেখো এটা হচ্ছে কম্বলটা ভাঁজ করে আর লেপটা একসাথে এক জায়গায় রেখে দিচ্ছি। তো একে একে এগুলো সব গুছাই নিব। গুছাই নেওয়ার পর হচ্ছে আমি অন্য অন্য কাজ করব।
দুই মায়ে বেটি আগে কি করবো বলো তো?
তো যাই হোক,
দেখো বন্ধুরা, আমার মেয়ে স্কুল থেকে চলে আসছে। এই যে মাথা কেমন লাগছে দেখো, আর এই যে হাতে ব্যাগ, এই মাত্র স্কুল থেকে চলে আসলো। আর আমি এদিকে ঘর গোছাচ্ছি। ঘর গোছাতে গুছাতে আমার অবস্থা খারাপ।
মলাট লাগাইতে পারলাম
তো আমি খুব একটা মানে
আজকে রাত্রে লাগাবো।
না, লাগালে মানুষ
গুছিয়ে কথা বলতে পারি না, তো তোমরা একটু মানিয়ে নেবে।
এই যেগুলো একটু ধুবো আর গোছাত করে নেবো।
আর এগুলো হচ্ছে ধুবো,
চলো বন্ধুরা,
ধোয়া ময়লা হয়ে গেছে অনেক। আর
ঝাড়ু টাড়ু দেওয়ার পর
9 মিনিট 47 48।
তো বন্ধুরা দেখো, আমি প্রায় আধা ঘন্টা কাজ করার পর আমার এই ঘরটা আর আমি পুরোপুরি মানে সুন্দরভাবে গুছাতে পেরেছি আর কি। তো দেখো মানে আমি গুছাই, কিন্তু আমার মেয়ে সব সময় মানে ময়লা করবে, এটা ওটা নিয়ে আসবে। তো দেখো আমি গুছাইলাম আজকে। তো আমাদের কি বলতো, সেরকম আমাদের ঘর বাড়ি ভালো না, আমরা গরিব মানুষ, তো আমরা এভাবেই মানে কি বলতো খুশি খুশি থাকতে চাই, তো এটা নিয়েই আমাদের সুখ। তো যাই হোক, চলো এখন গা ধুয়ে আসি। তো দেখো আমার কি অবস্থা। তো চলো আমি এখন গা হাত ধুয়ে আসি, তারপরে রান্না করব। কিছুটা কাপড় কাচবো, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর রান্না বান্না করব। তো চলো, এই দেখো কি অবস্থা। চলো এখন আমি এই যে জামা কাপড় নিয়ে নিয়েছি, কিছুটা কাপড় কাচবো আর গা ধোবো। তো গা ধোয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এইদিকে দেখো আমি কাপড় নিয়ে চলে আসছি ঘর গোছানোর পর। তো চলো একে একে কাপড়গুলো ভিজিয়ে নিই, একটু হুইলে দিয়ে দেবো।
স্কুলে ঝুলানো একবার ঠিক
আর হচ্ছে এদিকে আবার ওই যে পা মোছার মানে হচ্ছে পাপোশগুলো আছে সেগুলো ধুয়ে নেব।
তো দেখে
তো আগে কাপড়টা ভিজিয়ে নিলাম, নেওয়ার পর এদিকে দেখো পা মোছার পাপোশগুলো ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে, তো এগুলো হচ্ছে রোদে দিয়ে দেবো।
এগুলো আমার ধোয়া হয়ে গেছে, চলো এগুলো রোদে দিয়ে আসি। রোদে দেওয়ার পর এই যে এগুলো ধুয়ে নিব।
বন্ধ করবো।
এদিকে ধুয়ে দিয়ে আসলাম রোদ্রে, রোদ্রে দেওয়ার পর এদিকে চলে আসছি, এই হাঁড়ি কড়াইগুলো মেজে নেব।
দুইটা কেন
তো কী বলো তো বন্ধুরা, সকাল থেকে কিন্তু আমি এই পর্যন্ত কাজ করতেই আছি, আমার কাজ এখনও শেষ হয়নি। তো যাই হোক চলো আমি হাঁড়ি কড়াইগুলো ধুয়ে মেজে নিই, ধুয়ে মেজে নেওয়ার পর হচ্ছে কাপড়গুলো কেচে নেব।
কালো রে, থালা মেজে না।
তো হাঁড়ি কড়াইগুলো মেজে নেওয়া হয়ে গেছে। তো এখন একে একে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে যে মানে ঢাকনাগুলো ধুয়ে নিলাম, তারপরে কড়াইগুলো ধুয়ে নিচ্ছি একটা একটা করে। আর এদিকে দেখো বলছি না যে মুরগিটা প্রতিদিন আমি হচ্ছে মানে হাঁড়ি থালা বাসন ধুতে আসলেই কিন্তু এই মুরগিগুলো আমার এখানে চলে আসে। ওই যে একটা দুইটা ভাতের থাকে, তো সেটাই কুড়িয়ে খায় আর কি। তো যাই হোক বন্ধুরা দেখো এদিকে হাঁড়ি কড়াই ধুয়ে নেওয়ার পর এদিকে চলে আসছি। আমি হচ্ছে এখন কাপড়গুলো একে একে কেচে নেব। তো প্রথমে যে আমার শাড়িটাকে কেচে নিচ্ছি। তো দেখো শাড়িটাকে কীভাবে শাড়ির ভিতর থেকে রঙগুলো মানে বের হয়েছে। তো যাই হোক শাড়িটা কেচে নেওয়ার পর এদিকে হচ্ছে আমি বেডশিটটা কেচে নেব।
একটা ধর তারপর বন্ধ
আর কি বলো তো বন্ধুরা, আজকে অনেকগুলো কাপড় ভিজাইছি কিন্তু এক বালতি কাপড়। তো এক বালতি কাপড় একে একে চলো সবগুলো কেচে নিই। তো সবগুলো কাচা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এই কয়েকটা শেয়ার করছি আর কি। তো প্রথমে বেডশিটটা কাচলাম, তারপরে হচ্ছে আমার শাড়িটা কাচার পরে যে আমার মেয়ের হচ্ছে সোয়েটারটা কাচছে। তো এটা কাচলে আমার অলরেডি সব কাপড়গুলো কাচা হয়ে যাবে। আর কাপড় বলতে হচ্ছে আমার মেয়েরই বেশি আর আমার, আর একটা বেডশিট। তো যাই হোক দেখো আমার কাপড় কাচা শেষ। এখন হচ্ছে কাপড়গুলোকে আমি একে একে ধুয়ে নেব। চলো।
এখানে তো নীল লাগছে ছায়াটা, সত্যি নীল লাগছে, নীল লাগছে কি ছায়াটা? আমার ওই নীল মোজাটা আবার কালো। আর কি এটা ধরতেই পারবি না।
অত বড় তো কালো।
তো যাই হোক, ওইদিকে কাপড়গুলো কেচে নেওয়ার পর দেখো এদিকে চলে আসছি আমি রান্নাঘরে। গা গোসল করলাম, দিয়ে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এসে হচ্ছে আগুন ধরিয়ে নিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, এখন রান্না করব। তো যাই হোক, হচ্ছে রান্নাটা একটা বেশি শেয়ার করতে পারবো না। আর এখন ছোট দিনের বেলা বুঝতেই পারছো। আর মেন সমস্যা হচ্ছে আমার ফোনে কিন্তু চার্জ নেই। তো যাই হোক, দেখো যে ভাতের হাঁড়িতে চাল দিয়ে দিলাম। মানে চালটা আগে মোটর থেকে ট্যাপ থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে হচ্ছে দিয়ে দিলাম। আর এদিকে ধোয়া হচ্ছে বলে একটা কাঠি দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে যে দুপুরে মানে খাওয়া দাওয়ার পর বিকেলে মানে হচ্ছে যে কাপড় টাপড় নিয়ে আসার পর, কাপড় টাপড় গুছানোর পর এই যে দেখো আমার মেয়ের হচ্ছে বই এখন মলাট দিতে লেগে গেছে। তো চলো এগুলো মলাট দিই একে একে। আমি সেরকম ভালোভাবে পারি না মলাট দিতে, তবুও মলাট দেওয়া লাগবে। কি বলো তো, এখন আমাদের মেয়েদের তো মানে আমার বাচ্চাদের আর কে এখন দেখবে বলো, এখন তো মা হয়ে গেছি না। তো চলো এগুলো এখন মলাট দিই। আমি হচ্ছে একে একে মলাট দিচ্ছি, দেওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধ করবো।
তো এই যে দেখো বন্ধুরা, যে বইগুলা মলাট দেওয়া হয়ে গেছে। এই যে একটা, তো অনেকক্ষণ ধরে বই মলাট দিলাম। এখন খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে যাব। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরাতন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে শুভরাত্রি। আজকের ব্লগটি এ পর্যন্তই।